হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমার চ্যানেলের নতুন পড়ার ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন ধরে পড়ার ভিডিও করলেও আমি সেগুলো এডিট করে আর আপলোড করতে পারি নাই। আজ থেকে আমি আবারও রেগুলার হচ্ছে। তো আজকে আমি গতকাল যে পড়াগুলো পড়ছিলাম সেই পড়ার রুটিনটা আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য আমি পড়ার জন্য রুটিন তৈরি করে নিয়েছি। সবার প্রথমে আজকে আমি পড়বো বাংলা সাহিত্য থেকে মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থ, বাংলাদেশ বিষয়াবলী থেকে পড়বো মুক্তিযুদ্ধ বিষয়ক গান এবং চলচ্চিত্র, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে পড়বো আমি প্রণালী অর্থাৎ ভূমধ্যসাগর প্রণালী, বেরিং প্রণালী, পক প্রণালী, যে প্রণালীগুলো আছে আমি সেই প্রণালীগুলো আজকে পড়ে নিব। সাধারণ বিজ্ঞান থেকে আজকে আমি পড়বো রোগ ব্যাধি এবং ভিটামিন সম্পর্কিত যে চ্যাপ্টারটা আছে সেটা। আর আজকে আমি ম্যাথ করবো গসাগু লসাগুর যে চ্যাপ্টার আছে সেখান থেকে আমি 20টা ম্যাথ করব। তো এখন রুটিন হয়ে গেছে, এখন আমি রুটিন অনুযায়ী পড়তে বসবো। তা এখন বাজে সকাল 7টা। আর সবার প্রথমে আমি আজকে পড়বো হচ্ছে সাধারণ বিজ্ঞান। সাধারণ বিজ্ঞান এই অংশ থেকে আজকে পড়বো আমি রোগ ব্যাধি অর্থাৎ কোন ভিটামিনের অভাবে কোন রোগটা হয়, তারপর হচ্ছে পড়বো কোন খাদ্যে কোন ভিটামিন আছে সেটা। তো ভিটামিনের এই যে রোগ ব্যাধি যেটা আছে সেটা কিন্তু সচরাচর মনে থাকলেও যে কোন খাবারে যে কোন ভিটামিনটা আছে সেটা কিন্তু মনে রাখা অনেক কষ্ট হয়ে যায় আমার কাছে, কার কাছে কেমন আমি জানি না। তো ভিটামিনের নামগুলো লিখে আমি মানে মুখস্থ করে আমি আবার এভাবে খাতায় লিখে নিচ্ছিলাম যেন ভুলে না যায়। সাধারণ বিজ্ঞানের এই অংশটা শেষ করতে আমার আজকে প্রায় 45 মিনিটের মতো লাগছিল। এরপরে আমি 8টার দিকে হচ্ছে আবার ম্যাথ করতে বসছিলাম। আর আজকে আমি ম্যাথ করছি হচ্ছে গসাগু লসাগুর যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে আমি 20টা ম্যাথ করব। আর গসাগু লসাগু থেকে কিন্তু প্রাইমারি, বিসিএস, তারপর হচ্ছে নিবন্ধনে প্রশ্ন আসে। প্রাইমারিতে বিশেষ করে এখান থেকে 2টা ম্যাথ দেয় আর কি। তো আজকে আমি যে গসাগু লসাগু আছে সেই টপিক্সটা শেষ করতে অর্থাৎ 20টা ম্যাথ করতে আমার প্রায় 1 ঘন্টা মতো লাগছিল। এরপর আমি আর সারাদিন পড়ি না, আমি আবারও পড়তে বসছিলাম হচ্ছে সন্ধ্যা 6:30টার দিকে। আর এই সময় আজকে আমি পড়ছি সবার প্রথম হচ্ছে বাংলা সাবজেক্ট। আর বাংলা সাবজেক্ট থেকে আজকে আমি পড়বো সাহিত্যাংশ থেকে আর যে মুক্তিযুদ্ধ বিষয়ক ও ভাষা আন্দোলন ভিত্তিক যে উপন্যাস এবং নাটক যেগুলো আছে, অর্থাৎ কোন উপন্যাসে কোন উপন্যাসটা লিখছে, কোন নাটক লিখছে, কোন চলচ্চিত্র পরিচালনা করছে, যে টপিক্সটা আছে আজকে আমি সেই টপিক্সটা পড়বো। আর এখান থেকে কিন্তু প্রত্যেকবার বিশেষে প্রশ্ন আসে। আপনারা যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন একটু বিশ্লেষণ করে দেখেন তাহলে কিন্তু আপনারা দেখবেন যে প্রতি বছর এই টপিক্সটা থেকে 2টা বা 3টা কিন্তু প্রশ্ন আসে। তো উপন্যাসিক যে নামগুলো আছে, নাটকের নামগুলো আছে, এগুলো আমি খুব ভালোভাবে মুখস্থ করে নিয়ে আবার এভাবে খাতায় লিখে নিচ্ছিলাম। আমার একটু ভুলে যাওয়ার প্রবণতা আছে, এজন্য আমি যখনই যেটা পড়ি সেটা এভাবে খাতায় নোট করে নিই। তো এই টপিকটা পড়তে আমার সময় লাগছিল প্রায় 1 ঘন্টা। এরপরে আমি 7টার দিকে আবারও পড়তে বসছিলাম হচ্ছে বাংলাদেশ বিষয় বলে। আর বাংলাদেশ বিষয় বলে থেকে আমি পড়বো হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক যে গ্রন্থ আছে, তারপর হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক যে চলচ্চিত্র আছে, আর এইগুলা। অর্থাৎ বাংলাদেশ বিষয় বলি আর বাংলা সাবজেক্ট আজকে প্রায় সেমই হয়ে গেছে। তো মুক্তিযুদ্ধ বিষয়ক যে চলচ্চিত্রগুলো যেটা আছে এগুলা কিন্তু সচরাচর আমাদের কিছু আছে যেগুলো আমরা বিভিন্ন টিভির পর্দায় দেখি, এগুলো আমাদের মনে থাকে, বাট কিছু আছে একটু ডিফারেন্স, সেগুলো আমরা কিন্তু বই থেকে পড়ে নিই। তো এই টপিকসটা শেষ করতে আমার সময় লাগছিল প্রায় আধা ঘন্টা, অর্থাৎ প্রায় ৮:৩০টার দিকে। এরপরে আমি ৯টার দিকে আবারও পড়তে বসছিলাম হচ্ছে আন্তর্জাতিক বিষয় বলে। আজকে আমি আন্তর্জাতিক অংশ থেকে পড়বো হচ্ছে বিভিন্ন প্রণালী, অর্থাৎ বেরিং প্রণালী, জিব্রাল্টার প্রণালী, ভূমধ্যসাগর, পক প্রণালী যেগুলো আছে, এই প্রণালীগুলো কিন্তু আপনারা দেখবেন যে প্রত্যেক বিসিএস এ আসে কিন্তু। তারপর হচ্ছে প্রাইমারিতে দুই একটা দেয়, প্রাইমারিতে এগুলা খুব বেশি দেয় না, তবে আবার শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এগুলা দেয়। তো প্রণালীগুলো দেখতে একটু ছোট হয়, জাস্ট সংযুক্ত করেছে কাকে আর হচ্ছে পৃথক করেছে কোন মহাদেশকে, এগুলাই দেখতে দুই লাইন হলেও এগুলো মনে রাখা অনেক কঠিন। তো আপনারা যখন এই প্রণালীগুলো পড়বেন আমার মতো বারবার করে খাতা এভাবে পড়ে নেবেন। তো আজকে প্রণালীগুলো পড়তে আমার সময় লাগছিল প্রায় ১ ঘন্টার মতো। প্রণালীগুলো পড়ে নিয়ে তারপরে লিখতেই আমার প্রায় ১০:৩০ বেজে গেছিলো। এরপরে আমি আর পড়ি নাই, খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে ঘুমাইতে গেছিলাম। তো এই ছিল আমার আজকের পড়ার ভিডিও। পরবর্তী দিন আমি আবারও আমার আরেকটা পড়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমার পড়ার ভিডিওগুলো যদি কারোর ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।